অনেক সময় অনেক সাধক ধ্যানে ভয়ানক ভয়ানক মুখ দেখতে পায়, ভয়ানক প্রাণী দেখতে পায়, যাই দেখে ভয় পেয়ে যায় সাধক। কি হলো, কি হলো, কি হলো, কি দেখলাম, ভয়তে সাধনাই ছেড়ে দেয়। দেখো, সাধনা ছাড়ার কিছু নেই। এখানে দেখো, ভালো করে ভিডিওটা দেখো এবং বোঝো, তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। এগুলো এক একটা সাধনার এক একটা লেভেল। লেভেল বলতে কি? তরঙ্গ, বুঝো তো? সাধনা এক একটা তরঙ্গ, মানসিক তরঙ্গ, মনের এক একটা তরঙ্গ, ওয়েভলেন্থ। মানে মন, তুমি যখন সাধনা করছো, ধ্যান বলো, কোনো ক্রিয়া বলো, যাই বলো, একটা সাধনা করছো, ওই সময় গভীর ধ্যানে অনেক সময় দেখতে পাই। কেন? তোমার মানসিক স্তর সেই ওয়েভলেন্থ বা সেই মানসিক স্তর এমন একটা জায়গায় পৌঁছেছে, যেই জায়গায় গেলে মানুষ কিছু কিছু জিনিস তরঙ্গের, যেটা কিনা মানুষ খালি চোখে দেখতে পায় না, সেই তরঙ্গের জিনিসগুলো তখন সাধকের অবলোকন হয়ে যায়, মানসিক চোখে চলে আসে। চিন্তা তরঙ্গের সঙ্গে সেই তরঙ্গ, দেখো এক একটা স্টেজ আছে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে, অনেকগুলো তরঙ্গ বিদ্যমান, মানে তরঙ্গ আছে, অনেক রকম তরঙ্গ আছে। সেই তরঙ্গগুলোকে আমাদের মন, আমাদের মস্তিষ্ক সেই তরঙ্গগুলোকে কিভাবে ধরছে, মানে আমি আমার মনটাকে, ধরো আমি সাধনা করছি, আমার মনটা যেই স্টেজে যাবে সেই তরঙ্গের অস্বাভাবিক জিনিসগুলো আমার মনের মস্তিষ্কে আসবে। এই সময় দেখা গেল এক একটা তরঙ্গে যখন পৌঁছাচ্ছে, সেই তরঙ্গে ভয়ানক চেহারা। দেখো, এগুলো ভয়ানক চেহারা দেখছো, কিন্তু এরা কিন্তু খারাপ না। অনেক সময় দেখা যায় যে ভয়ানক মানুষের মতো দেখতে, কিন্তু একটু আলাদা অদ্ভুত রকমের চেহারা। হ্যাঁ, অদ্ভুত চেহারা। এগুলো দেখবে আমাদের প্রাচীন মন্দিরে এবং বিভিন্ন রকমের সাধকের দ্বারা বিভিন্ন রকমের মূর্তি তৈরি করা হয়েছে। সেগুলো ভয়ানক, দেখলে ভয় লাগে। যাকে দেখেছিল তাকেই ভগবান বানিয়ে দিয়েছে। দেখো, এটা চিন্তা তরঙ্গের একটা স্তর। সেই চিন্তা তরঙ্গে তুমি যাকে দেখেছো তারা বিদ্যমান, তারা আছে, কিন্তু খালি চোখে তাদের দেখা যায় না। এটা চিন্তা তরঙ্গের বিষয়।
তুমি যে চিন্তা তরঙ্গে সাধনা করে যে চিন্তা তরঙ্গে পৌঁছেছো, সেই চিন্তা তরঙ্গের সঙ্গে সেগুলো দেখা যাবে। এরা কারো ক্ষতি করে না, এরা হচ্ছে এক ধরনের মানে যে প্রাণীগুলোকে দেখেছো, অনেকে এদেরকে ভগবান বানিয়ে ফেলে। এই প্রাণীগুলোকে দেখে কারোর সঙ্গে কারো চিন্তা তরঙ্গে মানুষ বারবার যায়, তার সঙ্গে একটা খাতির হয়ে যায়, বন্ধুত্ব প্রীতি হয়ে যায়, তার সঙ্গে একটা প্রভু দাস সুলভ একটা আচরণ তৈরি হয়ে যায় এবং তাকেই ভগবান বলে মনে পড়ে, কিংবা তাকে ভয় পেয়ে অনেক সাধক ছেড়ে দেয়। দেখো, চিন্তা তরঙ্গের স্তরে স্তরে এক একটা জিনিস মানুষ পায়, এক একটা সাধক এক একটা জিনিস দেখতে পায়। সেইগুলোকেই মানুষ দেখবে মন্দিরে, বিভিন্ন ভয়ানক মন্দিরে ভয়ানক মূর্তি কেন, ভয়ানক মূর্তি কেন? ওই চিন্তা তরঙ্গে ওই যাকে ভগবান বলে পুজো করছে ওনাকে দেখেছিল, ওই জন্য, বা ওনার থেকে কিছু উপদেশ পেয়েছিল বা কিছু শক্তি পেয়েছিল, ওই জন্য ওই চিন্তা তরঙ্গের ওই স্তরে গিয়ে উনি ওনাকেই ভগবান বলে মেনে নিয়েছে। দেখো মূল কিন্তু দেখো শক্তি, শক্তি হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের এই মূল শক্তি, একই শক্তি, যেটা সেই যে শক্তিকে কেউ ভাঙতে পারবে না, গড়তে পারবে না, কেউ এর কোনো রূপ রস গন্ধ নেই, এই কিন্তু সে শক্তি মূল এক এবং অদ্বিতীয় মূল শক্তি। এবার এই যে শক্তিগুলোকে মানুষ ভগবান মনে করছে, এগুলো ধ্যানের এবং মানুষের মানসিক স্তরের এক একটা স্তর, সেই স্তরে মানুষ পৌঁছেছে ধ্যান সাধনার দ্বারা, তখনই সে তাকে ভাবছে এইটাই মনে হয় ভগবান, এইটাই ভগবান। দেখো তরঙ্গে তরঙ্গে মানুষ এক একটা জায়গায় এক একটা জায়গায় গিয়ে যখন মানুষ যে তরঙ্গে যাচ্ছে সেইখানে গিয়ে তাকে ধরতে পারছে, সেই তরঙ্গে গিয়ে সেই জিনিসটা মানুষের মাথায় তরঙ্গের সঙ্গে সে সাধকের তরঙ্গ মিলে যাচ্ছে, তখনই দেখতে পাচ্ছে। অনেকে ভয় পেয়ে যাচ্ছে, ভয় পেয়ে আর সাধন ভজন করে না। দেখো এরা কারো ক্ষতি করে না, এদের মধ্যে যেটা বলে নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জিটা আলাদা বিষয়, নেগেটিভ এনার্জিটাই পুরো আলাদা বিষয়, এটা নিয়ে আমি পরবর্তীতে বলবো। কিন্তু পজিটিভ যেটা একটা পজিটিভ বিষয়, এরা অনেক সময় বেশিরভাগই দেখো ভারতীয় যক্ষ দানব, এরা কিন্তু শিবের ভক্ত ছিল, যেটা পৌরাণিক কাহিনীতে পাওয়া যায়। দেখো পুরোটাই কিন্তু রূপক কাল্পনিক একটা ব্যাপার, যে পৌরাণিক গল্প গাথা এগুলো সাধনার মানুষ সাধক যখন সাধনা করেছে তার সাধনার ফলে এক একটা জিনিস যে চিন্তা তরঙ্গের স্তরে এক একটা দেখেছে, তার ফলে মানুষ এক একটা রূপ দান করেছে এক একজনকে, এক একটা ভগবানকে, এক একটা দেবতাদের এক একটা রূপ দান করেছে সাধকের সাধনার চিন্তা তরঙ্গের স্তরের সঙ্গে। ব্যাপারটা বোঝার চেষ্টা করবে।
ওই জায়গায় ভগবান বানিয়ে দিয়েছে তাকে, ঠিক আছে? কিন্তু তার থেকেও সেই ভগবানও জাগ্রত হয়েছে সেই সাধকের দ্বারা, বুঝেছো? এই বিষয়গুলো এই জন্য মানুষ ভয় পায়, দেখে। অনেক সময় এই শিবের যারা ভক্ত ছিল, দক্ষ যাকে বলে, এদেরকে দেখতে একটু কুৎসিত ব্যাপার আলাদা রকম ছিল, এরাও কিন্তু ভক্ত ছিল, এদেরকে দক্ষ বলে। অনেক অনেক আলাদা আলাদা বিষয়, ভয়ানক, কিন্তু এরা কারো ক্ষতি করেনি, এরা উপকারী। এদেরকে দেখে অনেকে ভয় পেয়ে যায়, এদেরকে এলিয়েন মনে করে নেয়। এগুলো চিন্তা তরঙ্গের এক একটা স্তর, বুঝেছো? একটু আলাদা রকম, মানুষের মতো দেখতে না এরা। এগুলো দেখা যায়, এগুলো সাধনার এক এক স্তরে একে গিয়ে সেগুলোকে দেখা যায়। হ্যাঁ, তো এগুলো ভয় পাওয়ার নেই। এগুলো সাধনায় এই পরীক্ষা, মানে তোমাকে সাধনায়, সাধনা এগুলোকেও পার করে আরো অনেক দূরে যেতে হয় সাধনায়। এগুলো তোমাকে বাধা দিয়ে, তোমাকে ভয় দিয়ে, এরা তোমার সঙ্গে যোগাযোগ স্থাপন করে তোমার সাধনার গতি এখানেই রুদ্ধ করে, গতি রুদ্ধ করে দেয়। তোমাকে এরা এমন প্রভাবিত করে ফেলে, এই যাদেরকে পাচ্ছ যে স্তরে তুমি গিয়ে, এরা তোমাকে এতই প্রভাবিত করে, এরাই ভগবান হয়ে যায় তোমার কাছে। কিন্তু এর উপরেও আরো অনেক কিছু আছে, সেই জায়গা পর্যন্ত যেতে দেয় না সাধককে, সেখানে পর্যন্ত স্তর সেখানেই থেকে যায়। এই জায়গাগুলো সাধকের বুঝতে হবে, ভয় পেলে চলবে না। অনেক উচ্চ লেভেলের বিষয়। মূল হচ্ছে সেই শক্তি, যেই শক্তি দিয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃজন হয়েছে, সেই শক্তির সঙ্গে এই হৃদয় দিয়ে, এই শরীর দিয়ে সেই শক্তিকে অনুভব করা। কিছু সময়ের জন্য করলেও তোমার মন প্রাণ শান্তি হয়ে যাবে। মন প্রাণ শান্তি একটা আলাদা ফিলিংস, বুঝেছো? সেই জায়গাটা তুমি, তার মানে তুমিও ভগবান হয়ে যাচ্ছ তা না। তুমি দেখে ফেলছো মানে জানছো মানে তুমি একজন বিরাট কিছু না, কিছুই না, সাধারণ একটা মানুষ। যারা এইসবকে নিয়ে ব্যবসা বাণিজ্য করে ফেলে, দেখে টেকে অনেক কিছু আরো মানুষকে এইসব করে ফেলায়, তাদের ব্যাপার আলাদা। দেখো এগুলো কিছুই না, সাধারণ মানুষ, এগুলো মানসিক একটা একটা স্তর, মানুষের মানসিক স্তর। সেই স্তরে যখন মানুষ পৌঁছাচ্ছে তখনই সেই জায়গাটা মানুষ বুঝতে পারছে। হ্যাঁ, এগুলো দেখো যারা সাইকিয়াট্রিস্ট তারা বলবে এগুলো মানসিক রোগ, কিন্তু দেখো মানসিক রোগ না, এগুলো মানুষের ধ্যান সাধনার স্টেজ। এগুলো যখন মানুষ এগুলোর মধ্যে বুধ হয়ে যায়, মানে এগুলোকে নিয়ে যখন চিন্তা করে এগুলোর মধ্যেই বিচরণ করে, তখনই মানুষ পাগলের পর্যায়ে যায়। কিন্তু এগুলোকে যখন একজন দক্ষ গুরুর, যে কিনা এইসব জানে, সে তোমাকে এর পথ বলে দিয়ে এগুলোর চেয়েও ঊর্ধ্বে চলে যাবে, তখন আনন্দই আনন্দ, আনন্দই আনন্দ। এইসব সব কোনো কিছু তখন তোমার মাইনের কোনো কিছু এ ধারে টেকবে না তখন। এই হচ্ছে বিষয়, স্বাভাবিক বিষয়গুলো। হ্যাঁ, বুঝলে?